মা সরস্বতী, মা সরস্বতী, মা সরস্বতী, মা সরস্বতী, সরস্বতী পুজো এলো বছর পরে, অঞ্জলি দাও আনন্দ করে।
বাঙালিদের কাছে সরস্বতী পূজা মানে একটা স্পেশাল ডে। সরস্বতী পূজার দিন সকালটা খুবই স্নিগ্ধ থাকে। খুব ভোরে উঠে স্নান টান করে পাঞ্জাবি এবং মেয়েরা শাড়িতে শোভিত হয়ে সুন্দর একটা মানে অনুভূতি। আর এবছর সরস্বতী পূজাটা আর একটু স্পেশাল ছিল, কারণ পয়লা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে একই দিনে ছিল। বুঝতেই পারছেন, একেবারে তিনটা উৎসব মিলেমিশে একাকার। বছরে আমি তিনটা দিন উপোস করি, আর সরস্বতী পূজা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং চড়ক পূজার নীল পূজার দিন বাবার মাথায় যেদিন জল ঢালা হয় ওই দিন। তো সরস্বতী পূজার দিনটাও আমার সেই নিয়মের ভিতরে। তার আগের দিন রাত জেগে চোখ টোক লাল হয়ে গেছে, খুব ভোরে ফ্রেশ হয়ে স্নান টান সেরে আমরা মন্দিরে চলে গেলাম। আর এবার সরস্বতী পূজা উপলক্ষে আমাদের মন্দিরে কিন্তু একটা বড় ধরনের আয়োজন ছিল, পাঁচ দিন ব্যাপী একটা উৎসবের মতো। তো প্রথম দিনটা সূচনা হয় সরস্বতী দেবীর পূজা অর্চনার মাধ্যমে। আর আমাদের পুরোহিত কিন্তু আমাদের মন্দিরে প্রথম পূজা সেরেই তারপর অন্য অন্য পাড়াতে এবং বাড়িতে পূজা করতে যান। কিন্তু এবার পুরোহিত মশাই কিন্তু অন্য পাড়াতে পূজা করতে গিয়ে ফেঁসে গিয়েছিলেন, তিনি আসতেই পারছিলেন না মন্দিরে। অবশেষে আমরা গাড়ি নিয়ে চলে যাই পুরোহিতকে ডেকে আনতে। পুরোহিতকে নিয়ে আসি এবং আমাদের অঞ্জলি দিতে একটু সময় লেগে যায়, খুব বড় জোর এক দেড় ঘন্টা মানে আমাদের শিডিউল মোতাবেক মানে বাড়তি হয়ে যায়। সাড়ে এগারোটার দিকে আমাদের পূজাটা শুরু হয়, আর ততক্ষণে আমাদের মন্দিরে সব ভক্তবৃন্দ চলে আসছিলেন। আমাদের আমন্ত্রিত অনেক অতিথি ছিলেন, তারাও আমাদের মন্দিরে এবার অঞ্জলি প্রদান করেছেন। সরস্বতী পূজা মানে হচ্ছে একটা সবার কাছে মিলন মেলার মতো, আনন্দ ফুর্তি হই হুল্লোড় করে অঞ্জলি প্রদান করা, প্রসাদ খাওয়া এবং সবার সঙ্গে কুশল বিনিময় করা একটা মানে অনেক আনন্দের। আর পয়লা ফাল্গুনের বুঝতেই পারছেন, ফাল্গুনের না শীত না গরম, একটা ঋতুরাজ বসন্তের আগমন, একটা বসন্তের আভাও কিন্তু এখানে ছিল। তো আমি আপনাদেরকে চেষ্টা করছি সেই দিনের স্মৃতিটা তুলে ধরার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে অনেক বিজি ছিলাম, ভিডিওটা হয়তো আর একটু আগে আমার আপলোড করা উচিত ছিল, কিন্তু আমি সময় পাইনি আমার ব্যস্ততার কারণে। এই জন্য একটু দেরিতে হলেও আপনাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। তো এই ছিল আমাদের সরস্বতী পূজার আয়োজক কমিটি। আর সবাই খুব আন্তরিকভাবে আমরা পূজাটা সম্পন্ন করি। আর পুরোহিত মশাই কিন্তু পূজার কাজে ব্যস্ত হয়ে গেছেন। আর আমাদের সরস্বতী পূজার লাস্ট আকর্ষণ ছিল কিন্তু যাত্রাপালা, সেটাও আপনারা একটু উপভোগ করুন।
ছুঁয়ে দিলে হাল আমার কি যে হয়ে যায়, ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে।